villfood কিচেনের আমাদের দুলাল ভাই চন্দনের বিরুদ্ধে কথা বলার জন্য আমাকে কত টাকা দিয়েছে সবটা আজকে বিস্তারিত তোমাদের কাছে স্বীকার করে নেব। যেটা সত্যি সেটা বলেছি, যেটা সত্যি সেটা বলবো, তার জন্য পারিশ্রমিক। চলো তাহলে দেখা যাক দুলাল ভাই আমাকে কত টাকা দিল তার পক্ষে কথা বলার জন্য। হ্যালো বন্ধুরা, কি খবর? সবাই ভালো তো? আমিও ভালো আছি। ছুটির দিন, আজকে শিবরাত্রি, কিন্তু আমি শিবরাত্রি করি না। আমার ঘরে নিত্য পূজায় মহাদেবের মাথায় জল ঢালা হয়। আর আজকের পুজোটা মেয়ে করে। ও স্নানের আগে উপোস থেকে পুজো করে তারপরে খাওয়া দাওয়া করে কাজে বেরিয়েছে। আর যেহেতু সন্ধ্যাবেলায় আমি পুজো করব, তখন আমি একটু বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো। তা চলো, আজকের দিনটা যারা শিবরাত্রি করছো তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। মহাদেবকে সন্তুষ্ট করলে মন পবিত্র থাকে এবং বিয়ের আগে যেসব কন্যারা মহাদেবকে পুজো করেন, তার মাথায় জল ঢালে, তাদের ভালো মহাদেবের মতো মহান স্বামীর প্রার্থনা করেই তারা পুজোটা করে। আর ভগবানের কাছে, দেবতাদের কাছে আশীর্বাদ নেওয়া মানুষের একটা নিত্য কর্মের মধ্যে পড়ে। আর যারা জল ঢালতে যাবে আজকে, এখনও ঠান্ডা রয়েছে, বাবার ঠান্ডা লেগে যাবে। আর খবরদার বেলটাকে জোরে মেরো না, বাবার মাথায় লাগবে। তা চলো আমরা ভিডিওর মধ্যে প্রবেশ করি। ভিডিওর প্রথমে যে কথাটা তোমরা শুনলে, সেই কথাটা আমার কমেন্ট বক্সে এসেছে যে আপনি চন্দনের বিপক্ষে কথা বলার জন্য কত টাকা পেয়েছেন। তা সেই কমেন্টটা আমি না খুঁজে পাচ্ছিলাম না, খুঁজে পেলাম না, নইলে আমি স্ক্রিনে দেখতাম। এবং সেই কমেন্ট নিয়ে আমার আজকের ব্লগেও কিন্তু একজন কমেন্ট করেছে, মানে আমার পক্ষে কমেন্ট করেছে, দিদি তুমি এত সত্যি কথা বলো, তারপরেও তোমাকে বলেছে যে টাকা নিয়ে, হ্যাঁ আমাকে ঘুষ দিয়েছে দুলাল ভাই, আমাকে ঘুষ দিয়েছে। জানো সেই ঘুষটা কি? সেই ঘুষটা হচ্ছে দুলাল ভাই, হ্যাপি এবং জামাইবাবু এবং গৌর, তারা যে কাজটা করছে না villfood কিচেনের তরফ থেকে, শ্রদ্ধা ভালোবাসা, এটাই হচ্ছে আমার ঘুম ঘুষ। গ্রামের ভেতরে ভেতরে গিয়ে তারা প্রত্যন্ত এলাকায় গিয়ে সাধারণ মানুষের স্বার্থে কাজ করছে, এটা আমার ঘুষ। আমি তাদের এই পরিবারটাকে কেন ভালোবেসেছি? সব থেকে আমার ভালো লেগেছিল ওই লকডাউনের সময় এবং যে বন্যা হয়েছিল ওখানে, সেই বন্যার পরে মানুষকে যে আর্ত মানুষদের পাশে ওরা কিভাবে দাঁড়িয়েছিল, সেটাই হচ্ছে আমার টাকার লেনদেন।
villfood কিচেনের ওনার, প্রকৃতপক্ষে ওনার হচ্ছে আমাদের সেই মাসিমা এবং কাজল। মাসিমার ছবিটা দেখলে না শ্রদ্ধা আসে, সম্মান আসে, ভালোবাসা আসে, মাসিমা বলে ডাকতে ইচ্ছা করে। তা যাই হোক, তোমরা অনেক চিন্তিত আমাকে নিয়ে যে আমি হঠাৎ করে দুলালের পক্ষে কেন কথা বললাম, দুলালের পক্ষে না, ওই টিমটার পক্ষে, আর চন্দনের বিপক্ষে কেন কথা বললাম। অনেকটাই বলার আছে, বলবো আজকে। আবার একজন প্রশ্ন করেছে, দুলাল আমার কে হয়? দুলাল আমার আত্মীয়, রক্তের কোনো আত্মীয় নয়, কিন্তু আমাদের নদিয়ার করিমপুর, তেহট্ট করিমপুর বেতাই, এইদিকে করিমপুর না বেতাই, বেতাই সম্ভবত বেতাইয়ের এদিকে ওর বাড়ি। যখন নদিয়ায় এসেছিল তার ব্লগ দেখেছিলাম আমি, তার ব্লগ দেখেছিলাম। নদীর এক প্রান্তে আমি আর এক প্রান্তে দুলালদের বাড়ি। তা দুলাল ভাইকে বলবো, এবার যদি কোনোদিন নদিয়ায় এসো, অবশ্যই তোমাদের টিমটাকে, পুরো টিমটাকে নিমন্ত্রণ রইল, একদিন এসে তোমরা, আমি বাজার টাজার করে দেব, তোমরা এসে একটা এপিসোড আমার এখানে করো, আমি কিছু গরিব মানুষকে ডাকবো, তোমরা যদি আসো তোমাদের হাত দিয়ে। এটা আমার অনেক দিনের শখ, তখন আমি ব্লগিং শুরু করিনি, আমার তখন controversy চ্যানেলও ছিল না, তখন থেকে শখ যে এই দুলাল ভাইয়ের টিমটা যদি একদিন আমার গ্রামে আসতো, আমি তাদের বাজার করে দিয়ে গ্রামের কিছু গরিব লোককে খাওয়াতাম। জানি না আমার এই আশা কোনোদিন পূরণ হবে কি না। ঈশ্বরের কাছে প্রার্থনা করব তিনি যেন দুলাল ভাইকে আমার বাড়িতে একদিন আসার ব্যবস্থা করে দেন। যাই হোক, এটা মনের ইচ্ছাটা প্রকাশ করলাম, হবে কিনা জানি না, কেননা তারা ব্যস্ত মানুষ, আর আমার এই সামান্য একটা ছোট্ট চ্যানেলের ভিডিও তাদের পর্যন্ত পৌঁছবে কিনা আমি জানি না। তাদের চ্যানেলটাকে আমি ভালোবাসি তার, এবং ভালোবাসি বলে শুধু না, তারা সত্যের পথে ন্যায়ের পথে আছে, তাই তাদের সাপোর্ট করি। আজকে যদি সত্যি সত্যি তারা চন্দনের বিপক্ষে অন্যায় করতো, ছেড়ে দিতাম না, এলাকার ছেলে বলেও ছেড়ে দিতাম না, তাদের সাপোর্ট করি বলেও ছেড়ে দিতাম না। আজকে সকালের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে, আন্টি দুলাল ভাই ওই যে ভিডিও রেকর্ডিংগুলো চন্দনের রেখে দিয়েছে, তুলে রেখেছিল কেন? কেন তুলে রেখেছিল? তার কি তার কি মানে ইচ্ছা ছিল? তোমাকে একটা কথা বলি, একটা ছেলেকে, গ্রামের সরল সাদা ছেলেকে তারা প্রথম থেকে তাদের টিমে রেখেছে, তার চাল চলন সমস্ত কিছু তাদের কাছে নখদর্পণে। প্রত্যেকটা মানুষ কিন্তু চন্দনকে ভালোবাসে, বাকি যে চারজন ওই টিমে রয়েছে তারা চন্দনকে সন্তানের মতো ভালোবাসে। দুলাল মামা তো ভালোবাসেই, তাছাড়া আর যারা আছে সন্তানের মতো ভালোবাসে। কিন্তু কিছুদিন যাবৎ তার চলা চলতি, তার কথাবার্তা, তার কাজে আসার টাইম, এগুলো নিয়ে তাদের মধ্যে একটা চিন্তা এসেছিল এবং মাত্রা অতিরিক্ত ড্রিঙ্ক করছিল। আর ড্রিঙ্ক করাটা তার অনেক আগের অভ্যাস, এটা নিয়ে সংসারে অশান্তি, মারামারি অনেক কিছু হয়েছে। এমনকি তার বউটাও পর্যন্ত এই ড্রিঙ্কের জন্যই কিন্তু চলে গেছে তার কাছ থেকে। ও ওর মায়ের দোষ দিত, দিদির দোষ দিত যে ওদের কারণে নাকি ওর বউটা চলে গেছে, কিন্তু না, অ্যাকচুয়ালি কারণ হচ্ছে ও অতিরিক্ত মাত্রায় মদ খেত। মানুষ সকালবেলা উঠে ব্রাশ করে জল দিয়ে, আর আমাদের চন্দন ছিল ব্রাশ করতো, কুলিকুচি করতো মদ দিয়ে, হাড়িয়া দিয়ে। ওদের বাংলা চুল্লু যেটাকে বলে, মানুষকে শেষ করে দেয়, মানুষের শেষ করে দেয়, লাঞ্চটাকে পুরো নষ্ট করে দেয়। যাই হোক, ওই ভিডিওগুলো যদি করে না রাখতো তাহলে আজকে চন্দনের দিদি আর চন্দন যে আঙুলটা দুলাল ভাইয়ের টিমের দিকে তুলেছিল সেটা কিন্তু প্রমাণ করতে পারতো না। আর আঙুলটা আস্তে আস্তে গিয়ে তীর হয়ে তাদের বুক এফোর ওফোর করে দিত, মানুষের কাছে খারাপ হয়ে যেত দুলাল বাহিনী, মানে দুলালের টিমটা। দুলাল বাহিনী বললে আমাদের এখানে আবার এক দুলাল ছিল, উনি নেই আপাতত। যাই হোক, দুলালের villfood কিচেনটা মানুষের কাছে শ্রদ্ধা হারাতো। এবার আমি দুলালের চন্দনকে তাড়িয়ে কি তারা ভালো আছে? না, তারা তাড়াতে বাধ্য হয়েছে, চন্দনকে বাদ দিতে বাধ্য হয়েছে। তাদের মনে কি খুব সুখ আছে? তারা কি খুব সুখে আছে? তাহলে চলো আমাদের দুলাল ভাইয়ের একটুখানি একটা ছোট্ট ক্লিপ আমি ব্যবহার করছি। আশা করছি দুলাল ভাই আমাকে স্ট্রাইক দেবে না, কারণ তিনি বুঝবেন যে আমি কোথা থেকে কি অবস্থায় আমি এই এইটুকু ভিডিও ক্লিপ আমি ব্যবহার করলাম। প্লিজ জামাইবাবু, খোকন জামাইবাবু, হাত জোর করে বলছি, প্লিজ আমাকে স্ট্রাইক দিও না, তোমাদের কাছে আমি জানিয়ে দিলাম। তা চলো আগে আমাদের দুলালের মনের ব্যথাটুকু তোমরা বুঝে নাও। চোখের জল ঢাকতে পেঁয়াজ কাটতে হয়, পেঁয়াজ কাটলে চোখ থেকে জল বেরোয়। তখন যদি দুলালকে কেউ জিজ্ঞেস করে, হ্যাঁ রে তুই কাঁদছিস কেন, তোর কি চন্দনের জন্য কষ্ট হচ্ছে? দুলাল ভাই বলবে, না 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 না, কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে না, আমি পেঁয়াজ কাটছি তো তাই আমার চোখ দিয়ে জল পড়ছে। চোখ দিয়ে জল পড়ে। আজকে জামাইবাবু একটা গান করলো, সেই গানের কি মাহাত্ম্য তোমরা একটু দেখে নিও। আজকে ওরা একটা গ্রামে গেছে, সেই গ্রামে একজনের বাবা মায়ের শ্রাদ্ধের যে অনুষ্ঠান, তার দায়িত্ব এদের দিয়েছে। এরা রান্না করে ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে মাছ মাংস রান্না করে নিজে হাতে পরিবেশন করে গ্রামের লোককে খাইয়েছে। এই পরিশ্রমটা কোথা থেকে আসে? পরিশ্রমটা হ্যাঁ, তার জন্য তারা ডলার ইনকাম করে, কিন্তু ডলার ইনকাম করার পরেও কিন্তু এরা নিজেরাও কিন্তু মানুষদের খাওয়ায় নিজেদের ইনকাম থেকে। তাদের যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাদ বাকি কিন্তু তারা দশের কাজে দেশের কাজে লাগায়। তা চলো আজকে দুলালের
এত সুন্দর অভিনয় তোর ছিল না যে জানা, জানলে আগে মনটাকে করে দিতাম মানা। তোর মুখোশটা কোনোভাবে নিতাম যদি চিনে, সুখ হারিয়ে দুঃখগুলো নিতাম না যে কিনে, তাই চোখের জল বার করে নেব।
বলি, চন্দনদের ব্লগ থেকে দুদিন পরে আজকে একটা রেসিপির ভিডিও এসেছে এবং চন্দন সেখানে নিজে হাতে উঠোন ঝাড় দিয়ে, তারপরে উনুন লেপা পোছা দিয়ে সমস্ত কিছু রেডি করে, অবশ্য তার দিদি আর মা তাকে হেল্প করেছে, সে ফিশ ফিঙ্গার বানিয়ে দিদিকে, মাকে, নাতিকে খাইয়েছে এবং চন্দনকে দেখে স্বাভাবিকই মনে হচ্ছিল। এবং ভিডিও শেষের দিকে গিয়ে তার দিদি একটা কথা বলল। কি বলল? যে কারোর নাম নিয়ে আমাদের ভিডিওতে তোমরা খারাপ কমেন্ট করো না, তোমাদের কমেন্টের উত্তর দিতে গিয়ে আমরা যে কথাগুলো বলেছিলাম অনেক দেরি করে বলেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম যে সব ঠিক হয়ে যাবে। তা যখন ঠিক হলো না, ভাঙা সংসার জোড়া লাগলো না, তখন আমরা এই এই কথাগুলো বলেছিল। এটা বলছে। তা আমার চন্দনের দিদির কাছে আমার কয়েকটা প্রশ্ন আছে। দর্শকরা তোমাদের জিজ্ঞেস করছিল যে villfood কিচেনে কেন চন্দনকে দেখা যাচ্ছে না, তোমরা নর্মালি যেটা সেটা বলতে পারতে, কিংবা বলতে যে আমি ভিলফুডের থেকে বেটার অপশন পেয়েছি, আমরা সেখানে যাচ্ছি, এটা বলতে পারতে। আবার এটাও বলতে যে না, আমরা নিজের মতো করে একটা ব্লগিং চ্যানেল খুলেছি, আমরা সেখানে কাজ করব সবাই মিলে। কিংবা দিদি মা সত্যি কথাটা বলতে পারতে যে আমার ভাই অতিরিক্ত মদ্যপান করছিল বলে, তাদের কাজের অসুবিধা হচ্ছিল বলে আমার ভাইকে তারা কাজে ডাকছে না। সত্যি কথাটা বলে দিতে না, তাহলে তো মহান হওয়া যাবে না। তাহলে তো তোমরা যে চ্যানেলে ভাড়া খাটছো, যার চ্যানেলের সঙ্গে তোমরা এগ্রিমেন্ট করেছো, সেই চ্যানেলটায় ভিউ বাড়তো না। হঠাৎ করে ভাইরাল হতে গেলে একটা বড় চ্যানেলকে আঙুল তুলে তাদের দিকে কলঙ্ক ছুড়ে দিতে হবে, কাদা ছুড়ে দিতে হবে, তাহলেই না ভাইরাল হওয়া যাবে। তোমরা দুই ভাই বোন মিলে villfood কিচেনকে কিভাবে ছোট করেছো, কিভাবে ছোট করেছো, তাদের অনেক খারাপ কথা বলেছে। এমনকি চন্দনের দিদি গলায় জোর নিয়ে বলেছে যে villfood কিচেন থেকে আমার কাছে ফোন এসেছে যে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ দিয়ে। তখন গলায় কিন্তু জোর ছিল, আজকে জোরটা কেন এত নরম হয়ে গেল? কেন নরম হয়ে গেল? আর পরের দিনই বা ভিডিও করে ওরকম করে দুই ভাই বোনে হুমকি কেন দেয়া হলো যে আমরা নিজেকে শেষ করে দেব? Sympathy, totally sympathy, totally sympathy. আর আজকে ভিডিওর শেষে সবাইকে বারণ করা হচ্ছে যে তারা তাদের মতো থাকুক, আমরা আমাদের মতো। তোমাদের যদি জোড়া লাগানোর থাকতো না, তোমরা চলে যেতে। চন্দন নাই না, চন্দনকে কেন ডাকছে না?
তুমি চলে যেতে তোমার মাকে নিয়ে, চন্দনের দিদিকে বলছি গিয়ে জিজ্ঞেস করতে দুলালের কাছে। সেখানে দুলাল আছে, হ্যাপি আছে, জামাইবাবু আছে, গৌর আছে, খোকন জামাইবাবু আর কি, খোকন দাদে। তাদের কাছে গিয়ে প্রশ্ন করতে কি হয়েছে, কি হয়েছে চন্দনের, চন্দন কেন কাজে যাচ্ছে না, তা তোমরা সেটা করনি। অথচ যখন বাড়িতে গন্ডগোল বাঁধত, যখন চন্দন মদ খেয়ে সমস্ত মাইনের টাকা শেষ করে ফেলতো, তখন কিন্তু তারা, তোমরা তোমার মা তাদের জানাতো, আবার নতুন করে তারা টাকা দিত। তাহলে কেন যখন দেখছো দিনের পর দিন তারা তোমার ভাইকে কাজে ডাকছে না, তুমি কেন জিজ্ঞেস করনি? তুমি তো ভাইকে শাসন করতে এমনও মেরেছিলে যে ভাইয়ের হাত ভেঙে গেছিল। মাঝে মধ্যেই তোমা তোমাদের বাড়িতে তাণ্ডব চলতো মদ খেয়ে, এমনকি তোমাদের বউটাও চলে গেছে ওর মদের নেশায়। অথচ দেখো তোমরা নিজেদের ভুলটা বললে না, তোমার ভাইয়ের ভুলটা বললে না, আজকে একদম নাইনটি ডিগ্রি ঘুরে গিয়ে তোমরা ভাইয়ের দিকে হয়ে গেলে। অথচ ওরা যখন বলেছিল যে ওকে হোমে পাঠাই, আমরা টাকা পয়সা দিয়ে চিকিৎসা করিয়ে বাড়ি বাড়িতে আনবো, তখন কিন্তু তাদের দিকেই তোমরা সহমত পোষণ করেছিলে। তাহলে আজকে যখন দুলাল বলল যে প্রমাণ করো, প্রমাণ চাই, আমরা যে গালাগালি করেছি তোমাকে প্রমাণ চাই, নইলে কিন্তু আমি ছাড়বো না, আমি আইনের আশ্রয় নেব, তখন গলার স্বরটা হঠাৎ করে চন্দনের দিদির নরম হয়ে কেন গেল? তাহলে তুমি মিথ্যাবাদী, মিথ্যা কথা বলেছিলে কেন? কেন তোমরা যদি তাদের সঙ্গে কাজ নাই করতে চাও, তোমার ভাই যদি কাজ নাই করতে চায়, ভদ্রভাবে তাদেরকে বলে কয়ে চলে আসতে পারতে না, সেটা তোমরা করনি। কারণ তোমাদের মনে ছিল অভিসন্ধি, তোমরা দুনৌকায় পা দিয়ে চলতে চাইছিলে। আর তাদের সঙ্গে যে বেইমানি করেছে, সেই বেইমানির রেকর্ডগুলো যে তোলা ছিল, চন্দন কেন চন্দনকে তারা কাজে ডাকছে না, চন্দন কেন তাদের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে, তার ভিডিও রেকর্ডিংগুলো যদি তারা প্রমাণগুলো না রাখতো, আজকে কিন্তু তারা বেইমান হয়ে যেত, তোমরা দর্শকের কাছে সৎ হয়ে বেরিয়ে আসতে। আমাকে একজন কমেন্ট করেছে, আদিবাসীরা মিথ্যা কথা বলে না, আদিবাসীরা শয়তান না, শয়তান হচ্ছে দুলালের যে টিমটা আছে। দেখো তোমাদের একটা কথা বলি, মানুষ কিন্তু কোনোদিন ধর্ম দিয়ে, জাত দিয়ে, সম্প্রদায় দিয়ে বিচার করো না তোমরা, করা যায় না। একজন ব্রাহ্মণও খারাপ হতে পারে, আর আবার একজন শূদ্র কিংবা আদিবাসী তারা ভালো হতে পারে। তাহলে চন্দন আদিবাসী, তাই চন্দন কোনো অন্যায় কাজ করতে পারে না, তাই না? মিথ্যা কথা বলে না। মিথ্যা কথা তো ওরা ওরা দুই ভাই বোনে মিলে বলেছে, ও দিদি সব থেকে বেশি বড় মিথ্যা কথা বলেছে। আর আজকে যখন দেখছে তারা প্রমাণ নিয়ে চোখের সামনে চলে এসেছে, তখন আর কথা গলার সুর নরম হয়ে গেছে। তোমাদের আমি একটা কথা বলি, দেখো তোমরা নিজেদের আদিবাসী সম্প্রদায় বলে ছোট করো না, এখন আর সেই দিন নেই। আমাদের বর্তমান ম্যাজিস্ট্রেট হচ্ছে আদিবাসী, তিনি জানো কত কেসের রায় দেয়, আমাদের একজন জয়েন্ট বিডিও ছিলেন দু হাজার এই সাত আট সালে, তখন তার বাড়ি বীরভূমে, তিনি আদিবাসী সম্প্রদায়ের ছিলেন। আমি যখন আমরা সময় পেতাম, আমাদের আমাদের ডিপার্টমেন্টটার উনি দেখাশোনা করতেন শিক্ষা দপ্তরটা। এখন যেমন শিক্ষা দপ্তরের আলাদা আধিকারিক এসছে, তখন ছিল না, আমাদের জয়েন্ট সাহেব দেখতেন। জয়েন্ট সাহেব তার গ্রামের কথা বলতো, জয়েন্ট সাহেব তাদের পরিবেশের কথা বলতো যে আমি এখনও ছুটি পেলে গ্রামে চলে যাই, শহরের দিকে বাড়ি করেছি, কিন্তু রবিবারটা ওদের সঙ্গে না কাটালে না ভালো লাগে না। শুনতাম হাঁ করে। ইচ্ছা ছিল বীরভূমের কোনো একটা গ্রামে যাব, এখনও ইচ্ছা আছে, যদি পারি অবশ্যই বীরভূমের একটা গ্রামে গিয়ে, আর সব থেকে আমার ওই মাসিমার বাড়িতে গিয়ে ওনার হাতের রান্না খাওয়ার ইচ্ছা আছে। দেখি এবার হলো না, সামনের বার চেষ্টা করব যাওয়ার। তা তোমাদের প্রশ্নের উত্তর নিশ্চয়ই আমি দিতে পারলাম যে অ্যাকচুয়ালি কেন দুলাল ওই ফুটেজগুলো তুলে রেখেছিল। তাদের সন্দেহ হচ্ছিল যে চন্দন কিছু একটা তলায় তলায় কাজ করছে এবং তার অতিরিক্ত কিছু মাতলামিগুলো তারা যদি এর শ্যুট করতে না পারতো। আচ্ছা, মানুষের বিয়ের দিন, নিজের বিয়ের দিন কেউ মদ হয়ে মদ খেয়ে মাতাল হয়ে থাকতে পারে? তোমরা দেখেছো তাদের ভিডিওতে, আমি আগের ভিডিওতে এসব আলোচনা করেছি, এবার আর করছি না। তা তোমরা দেখতে পেলে তো কেন আমি চন্দনের বিপক্ষে ভিডিও করেছি। আজকে যদি villfood কিচেনের ওরা মুখ না খুলতো, চন্দনের দিদি কিন্তু গুটিয়ে যেত না, তিনি কিন্তু আরো ফনা তুলে উঠতেন, ওদের দিকে আঙুল দিতেন। ওরা ভাবতে পারেনি এত একটা জোরালো প্রমাণ ওদের কাছে আছে, এত বড় একটা জোরালো প্রমাণ আছে। আর চন্দনের দিদির কাছে কোনো প্রমাণ নেই, থাকবে না তো, কারণ ওনাকে ফোন করে হুমকি দেওয়া হয়নি। যদি ফোন করে হুমকি দেওয়া হতো তাহলে দুলাল বুক ঠুকে এই কথা বলতে পারতো না। তাহলে বুঝে নাও আদিবাসীরাও সুযোগ পেলে মিথ্যা কথা বলে। তবে সব আদিবাসীদের আমি এই ক্যাটাগরিতে ফেলবো না। কথা হচ্ছে একটা পরিবার নিয়ে, সেখানে একটা সম্প্রদায়ের কথা আসবে না, আদিবাসীরা হবে না। চন্দন চন্দন আর তার দিদি মিথ্যে কথা বলেছে, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেছে। তাদের সঙ্গে পুরো সম্প্রদায়কে জড়িয়ে সিম্প্যাথি নেওয়া আমি পছন্দ করি না। আমি অন্যায় করব, আমি নমশূদ্র জাতির, আমি অন্যায় করব, আমার অন্যায় দেখে সমগ্র সমগ্র জাতির বিচার হয়ে যাবে, এটা কেমন আইন? চন্দন অন্যায় করেছে, তার দিদি অন্যায় করেছে, তারা মিথ্যা কথা বলেছে, সেটাকে মানতে, সেটাকে না মেনে যদি তাকে তাদের আড়াল করতে গিয়ে আমি কেউ যদি বলে যে আদিবাসী সম্প্রদায় মিথ্যা কথা বলে না, এটা ভুল, এটা আমি মানব না। অন্যায় করেছে তারা, তারা ভুল করেছে, তাদের কিছু বলতে পারি আমি, কোনো আদিবাসী সম্প্রদায়কে কিছু বলবো না আমি। কারণ আমাদের দেশের আদিবাসী সম্প্রদায় যদি না থাকতো তাহলে এই গ্রামের মানুষ, গ্রাম্য যে কাহিনী, আদিম যুগের কিছুটা তাদের আচার আচরণ, এই যে অনুষ্ঠানগুলো, এই যে ওদের পরবগুলো, এগুলো আমরা জানতে পারতাম না, জানতে পারতাম না। আমাদের গ্রামেও একটা আদিবাসী সম্প্রদায়ের একটা পাড়া আছে, কিন্তু এখানকার নদিয়া জেলার আর বীরভূম জেলার আদিবাসী সম্প্রদায়ের মধ্যে কিছু কিছু পরবের ফারাক আছে। এরা কিন্তু আমাদের এখানকার নিয়মেই চলে, কিন্তু বীরভূমে সম্পূর্ণ তারা তাদের মতো করে তাদের পরবগুলো চালায়। তাহলে আমি বলবো, একটা মানুষকে বিচার করতে গিয়ে কখনো একটা সম্প্রদায়কে ধরে টানা উচিত না, আর আমি সেটা মেনেও নেব না। আমাকে যে বলেছো যে আদিবাসীরা মিথ্যা বলে না, হয়তো সত্যি কথা, কিন্তু সমগ্র আদিবাসীর সঙ্গে এই পরিবারটাকে গুলালে হবে না। এই পরিবারটার দুজন মিথ্যেবাদী, তার ভাই এবং দিদি, তারা আঙুল তুলেছিল, ভেবেছিল ওদের কাছে কোনো প্রমাণ নেই, প্রমাণ পেয়ে গুটিয়ে গিয়ে আজকে সবার কাছে বলছে ভিল, চন্দন বলছে villfood কিচেন আমার এখানে আছে। আরে তোর এখানে যদি থাকে তাহলে তুই নিজেকে শুধরালি না কেন? তাদের বিরুদ্ধে আঙুল তুলে কথা বলতে তোর বুকে একটু কষ্ট হলো না? কষ্ট হলো না, তাই না? এখন তো দিব্যি বাড়িতে ব্লগ করছিস, দিব্যি বাড়িতে ব্লগ করছিস, তারপরেও তো শর্ট ভিডিওর মধ্যে তোকে নেশাগ্রস্ত অবস্থায় দেখা যাচ্ছে। তোকে একটা কথা বলি চন্দন, তুই আমার সন্তানের বয়সী, তোকে একটা কথা বলি, মদ ছেড়ে দে, নইলে ওই মদ তোকে শেষ করে দেবে। তোর পরিবারের অনেক কিছু কেড়ে নেবে তোর কাছ থেকে। তুই শর্ট ভিডিও বলছিস তোমরা বৌদি কোথায় বৌদি কোথায় বলছো, বৌদি আছে, আসবে, নিজেকে পরিবর্তন কর, তাহলে সব ফিরে পাবি। কাউকে পরিবর্তন হতে হবে না, তোর নিজের চরিত্রটাকে পরিবর্তন কর, দেখবি সব কিছু আগের মতো ঠিক হয়ে গেছে। আর villfood কিচেন তোকে আর কোনোদিন কাছে টেনে নেবে না। আজকে খোকন জামাইবাবু যে গানটা করলো, দেখেছিস গানের ভেতরে কত কষ্ট, তোর বোঝার ক্ষমতা নেই। যাই হোক বন্ধুরা, এদের নিয়ে তো আমি রোজ রোজ ভিডিও করব না, তোমাদের কমেন্ট ছিল তার উত্তর দিয়ে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। কারণ এরা আমার কন্টেন্ট নয়, এদের আমি দেখি, এদের ভিডিও দেখতে ভালো লাগে। এদের বিরুদ্ধে আঙুল উঠেছিল, সত্যতা পেয়েছি, প্রথম দিকে কিন্তু মুখ খুলিনি, যখন সত্যতা পেয়েছি তখন মুখ খুলেছি। যদি চন্দনের অন্যায় হতো, চন্দনের প্রতি অন্যায় হতো, চন্দনের সাপোর্ট করেই ভিডিও করতাম, কারণ কোনো কারণেই মিথ্যের পক্ষে আমি মুখ খুলি না, আর কেউ আমাকে প্রেশার করে করাতে পারে না। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। চলো তাহলে আজকের ভিডিওটি এখানে রাখছি। villfood কিচেনের বিরুদ্ধে না পক্ষে ভিডিও করে আমি কত পেয়েছি, কি পেয়েছি, কতটা পেয়েছি, সবটাই তোমাদের বলে দিলাম, স্বীকার করে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো যে আমার পাওনাটা কেমন হয়েছে, আমার পাওনাটা দুলালের থেকে কেমন হয়েছে। দুলাল ভাই জিন্দাবাদ, ভিল villfood কিচেন জিন্দাবাদ। চলো আমার ভিউয়ারদের জন্য।